এই সময়ে কিছু না খেতে ইচ্ছা করে, তাই ইউটিউব দেখে তৈরি করে ফেললাম। কি দিয়ে কি দিয়ে কি করা যায়। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো অনেক মানে অনেক দিন ধরেই মানে শীতকালে না অনেক তরি তরকারি আছে, তো খেতে সবসময় এক তরি তরকারি খেতে ইচ্ছে করে না। তো ভাবলাম যে কি করা যায় কি করা যায়। তো এই মুরগিটা বাড়িতেই ছিল, তো এই মুরগিটা হচ্ছে আমাদের পোষা। তো দুটো পোলট্রি নিয়ে আসা, পাঁচটা পোলট্রি নিয়ে আসা হয়েছিল, তার ভিতরে তিনটে বিক্রি করে দেওয়া হয়েছে আর এই দুইটা হচ্ছে রাখা হয়েছে। তো একটি হচ্ছে বেশি বড় আর এটা একটু হালকা ছোট। তো ছোট হলেও এটার ওজন হয়েছিল প্রায় পাঁচ কেজি। তো একটা পাঁচ কেজি ওজনের ভিডিওটা দেখে তেমন মনে হচ্ছে না যে পাঁচ কেজি ওজনে, কিন্তু ভিডিওতে ছোট দেখা যাচ্ছে। তো অনেক বড়, প্রায় বললাম যে পাঁচ কেজি মতো ওজনের পোলট্রি। তো একে অনেক স্বাদ হয়ে স্বাদ হয়েছিল। তো ভাবছিলাম যে শীতকালে অনেক তরি তরকারি খাওয়া হয়েছে, তো এখন একটু আমিষ খাওয়া যাক। তো ভাবলাম যে বাইরেরটা কিনলে তেমন একটা ভালো লাগে না, তাই বাড়ির তাই একটা পোলট্রি কেটে নিলাম। তো দেখো একটা ঠ্যাং মানে একটা পায়ের একটা রানই কত বড়, মনে হয় হাতুড়ির সমান দেখা যাচ্ছে। তো এই যে মানে অল্প একটু রান্না করবো আর রেখে দিয়েছি, যেহেতু বাচ্চা কাচ্চা বাড়িতে নেই সেজন্য অল্প মানুষ অল্প অল্প একটু রান্না করব, তারপরে আবার অন্যদিন রান্না করব। আর দেখো এই যে প্রকৃতি, প্রকৃতিটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো গিয়েছিলাম হচ্ছে একটু বাপের বাড়িতে। তো বাপের বাড়ি দেখো পড়ন্ত বিকালে কত সুন্দর দেখা যাচ্ছে, সূর্যের পড়ন্ত বিকেলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ভিডিওটা তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আমার ছেলেমেয়েরা যেদিনকে আমি গিয়েছিলাম ওদের রাখতে, সেদিনকের এই ভিডিওটা ওই ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি।
ভিডিও।
তো দেখো যে সরিষা ফুলের ক্ষেতটা কত সুন্দর লাগছে। আমার না মানে বছরের ছয় ঋতুর ভিতরে সবচেয়ে এই ঋতুটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ চারিদিকে কোনো কাদা, মশা মাছি বা কোনো কিছুই থাকে না, আর প্রকৃতিটাও যেন নিজের রূপে সেজে ওঠে।
ভিডিও কিন্তু।
তো আমার ছেলে মেয়েও অনেক আনন্দ করছিল, তো ওরা নিজেদের মতো নিজে ভিডিও করছিল। আর এখানে একটা নদী আছে, সেই নদী থেকে একটা খাল বেরিয়ে আসছে, তো সেখানে প্রকৃতিটাও ভালো লাগছিল, তো সেখানের একটু ভিডিও করা। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে কমেন্ট করবে, কমেন্ট না করলে মানে ভিডিও করার ইচ্ছাটাই চলে যায়।
তো দেখো ওই নদী থেকে শাখা নদী এটা বেরিয়ে এসেছে। এখানে মানুষ মাছ চাষ করে, আর দেখতেও অনেক বেশি ভালো লাগছিল। আর এটা হচ্ছে একটা খাল মতো, মানে নদী থেকেই একটা শাখা মতো বেরিয়ে আসছে। তো এখানে অনেক মাছ চাষ করা হয়, তাই দেখছিলাম। তো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর এই যে ঘের দেওয়া আছে যাতে করে এই নদীতে মাছগুলো চলে না আসে তার জন্য। তো আমার এরকম দৃশ্য দেখতে অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কার এমন দৃশ্য দেখতে অনেক ভালো লাগে বলবে। আর এই যে এখানে জলটা শুকিয়ে গেলে এখানে ধান চাষ করবে। তো ধান চাষ মানে জলটা এখনও রয়েছে, তার জন্য ওই পাতো দিয়ে রেখেছে ওই পাশে। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগে লাইক শেয়ার।